বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাইপার পিগমেন্টেশনের সমস্যা বা মেচেতার সমস্যায় ভুগছো? শুধুমাত্র মেচেতার সমস্যা না, মুখে নানান রকম দাগ ছোপ হতে পারে। আর বিশেষ করে মেচেতা না একটা বয়সের পর দেখা যায় কিংবা প্রেগনেন্সির পর দেখা যায়। বিশেষ করে 30 কি 40 পেরোলেই মুখের মধ্যে বা গালের দুপাশে বা থুতনিতে বা কপালে এরকম ছোট ছোট কালো বা ব্রাউন রঙের ছোপ ছোপ দাগ দেখা যায়, যেটা কিনা কোনো ডাক্তার বা মেডিসিন নেওয়ার পরেও আমরা রিকভারি করতে পারি না। আর এতটাই দেখতে বাজে লাগে যেটা কিনা আমাদের কোনো মেকআপ দিয়েও কিন্তু ঢাকা যায় না, সব সময় মেকআপ কিন্তু করাও যায় না। তাই এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেই হোম রেমেডিটা অ্যাপ্লাই করে আমি কিন্তু অনেকটা ফল পেয়েছি, তাই তোমাদের সাথেও কিন্তু আমি ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। তো এইভাবে যদি তোমরা বেশ কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে এই মেচেতার দাগ বা মুখের মধ্যে থাকা নানান রকম ছোট ছোট দাগ কিংবা ধরো ব্রণর দাগ কিংবা ফুসকুড়ির দাগ বা পক্সের দাগ, এই ধরনের যে দাগগুলো সেইগুলো যদি রিমুভ করে ফেলতে পারো, এর থেকে ভালো আর কোনো অপশন কিন্তু আমাদের কাছে হতে পারে না। দেখো বন্ধুরা, আমার গালে কিন্তু খুব সামান্য পরিমাণ মেচেতা হয়েছে, আর এই মেচেতার কারণেই কিন্তু দেখতে ভীষণই খারাপ লাগে, সাথে নিজের মধ্যে একটা ডিপ্রেশন হয়ে যায়, কিভাবে এই মেচেতার দাগ তুলবো, এইরকম নানান রকম চিন্তা নিয়ে কিন্তু আমাদের মহিলাদের চলতে হয়। তো বন্ধুরা, যদি কিনা এই রকম সমস্যায় পড়ে থাকো তাহলে বন্ধুরা আজকের এই হোম রেমেডিটা করে দেখো। যদি বহুদিনের হয় তাহলে কমতে একটু সময় লাগবে, আর যদি মাত্র কদিন ধরে কোনো রকম দাগ ছোপ দেখতে পাচ্ছ তাহলে কিন্তু একবারেই অনেকটা রেজাল্ট পাবে। আজকে আমি তোমাদের লাইভ এটা প্রমাণ করে দেখাবো। তার জন্য সবার আগেই দরকার এক টুকরো পেঁয়াজ। খুব বেশি পরিমাণ কিন্তু পেঁয়াজ এখানে দরকার নেই, এক টুকরো পেঁয়াজকে এভাবে একটুখানি গ্রেট করে নেবো। বন্ধুরা, এখানে পেঁয়াজের পরিমাণটা হবে খুবই সামান্য। পেঁয়াজের মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি আর অ্যান্টি অক্সিডেন্ট উপাদান, যা কিনা ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে, ত্বকের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ খুব সহজেই রিমুভ করে দেয়। সাথে করে আমাদের ব্রণ বা ধরো এই মেচেতার দাগের জন্য কিন্তু দারুণভাবে রেজাল্ট দেবে এই পেঁয়াজের রস। এখানে আমি এক চামচ পরিমাণ পেঁয়াজ গ্রেট করে নিলাম, আর পেঁয়াজটার থেকে কিন্তু এবার আমি রস বের করে নেব। তো তার আগে আরো একটা কাজ করতে হবে, এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, আর জলের মধ্যে দিয়ে দেবো চা পাতা। বন্ধুরা, চা পাতাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকার। এখানে কিন্তু নর্মাল জলের মধ্যে আমি এক চামচ পরিমাণ চা পাতা দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে কি করব, পেঁয়াজ থেকে আমি রসটা কিন্তু ছেঁকে নেব। তোমরা চাইলে যদি মিক্সিতে পেঁয়াজ পেস্ট করে নাও, সেখান থেকে এক চামচ পরিমাণ পেঁয়াজের কিন্তু রস তোমরা বের করে নিতে পারো। এখানে মোটমাট আমাদের পেঁয়াজের রস লাগবে, এখানে খুব বেশি পেঁয়াজ লাগবে না। আগেই বলেছি খুব বেশি পেঁয়াজ দিলে কিন্তু আমাদের স্কিনে জ্বালা পোড়া করতে পারে, তাই খুব সামান্য পরিমাণ লাগবে। বন্ধুরা, যে কটা জিনিস দেখাবো আর সব কয়টার পরিমাণ যদি সমানভাবে নিতে পারো তাহলে কিন্তু দারুণভাবে রেজাল্ট পাবে বন্ধুরা, কোনোটার পরিমাণ যেন কম বেশি না হয়। এরপর আমি কিন্তু একটা পাত্রের মধ্যে এই চায়ের যে লিকারটা এটাকে ছেঁকে নিচ্ছি। এটা তো নর্মাল জলের মধ্যে আমি চাটাকে রেখেছিলাম তাতেই দেখো কত সুন্দর চা থেকে কিন্তু লিকার বেরিয়েছে। এবার পেঁয়াজের রসের মধ্যে কিন্তু আমি চাটাকে খুব সামান্য পরিমাণ মিশিয়ে দেবো। খুব বেশি কিন্তু এখানে আমার চায়ের যে জল সেটা লাগবে না। আর তাই এখানে একটা পাত্রের মধ্যে আমি চায়ের জলটাকেও কিন্তু আলাদা করে নিলাম 2 চামচ পরিমাণ, আর যেটুকু রয়েছে সেটুকু কিন্তু পরবর্তী সময় ব্যবহার করতে পারবো। যদি ওই চায়ের জলটা একটু বেশি হয় তাহলে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবে, অন্তত 1 সপ্তাহ পর্যন্ত চা আর পেঁয়াজের রস আমরা একসাথে রেখে দিতে পারবো 1 সপ্তাহ ব্যবহারের জন্য। এটা সপ্তাহে কিন্তু আমরা প্রতিদিন একবার করে ব্যবহার করতে পারি। এবার এই যে 1 চামচ পরিমাণ চায়ের জলটা আলাদা করে রেখেছিলাম, মানে চায়ের লিকারটা, তার মধ্যে 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো মিশিয়ে দেবো। এখানে কিন্তু বন্ধুরা চালের গুঁড়োই নিতে হবে, যে চাল দিয়ে আমরা পিঠে তৈরি করি সেই চালের গুঁড়োই কিন্তু নিতে হবে, অন্যান্য কোনো চালের গুঁড়ো কিন্তু নিলে হবে না। আর চালের গুঁড়োর মধ্যে খুব বেশি যেন দানা না থাকে, এমন ভাবে ভালো করে চায়ের লিকারের মধ্যে চালের গুঁড়োটা মিশিয়ে নেবো যেন একটা থকথকা এরকম একটা প্যাক তৈরি হয়। এবার মুখটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে বা কোনো ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে গালের মধ্যে বা থুতনিতে বা কপালে যেখানে যেখানে তোমাদের এই মেচেতার সমস্যায় ভুগছো সেই রকম জায়গায় হালকা করে এরকম এমন ভাবে দেবে যেন সমস্ত দাগটা কভার হয়ে যায়। একটু মোটা করে কিন্তু এই প্যাকটা লাগাতে হবে। বন্ধুরা, এই যে সলিউশনটা বা যে প্যাকটা আমি তৈরি করলাম সেই প্যাকটা কিন্তু খুব বেশি পরিমাণ বানানো যাবে না, যেটুকু দরকার সেটুকু বানাবে, বাদ বাকিটা কিন্তু ফেলে দিতে হবে। কেননা স্টোরেজের কোনো রকম কিন্তু এটা স্টোরেজ করা যাবে না, স্টোরেজ করলে এর সমস্ত উপকার কিন্তু নষ্ট হয়ে যাবে। চায়ের লিকারটা কিন্তু একমাত্র স্টোর করতে পারো। এইভাবে দিয়ে 5 মিনিট পর্যন্ত রাখবে। এখানে এইভাবে কিন্তু তোমরা শুধুমাত্র মেচেতার দাগ না, ব্রণর দাগ বা ধরো কোনো গোটা উঠেছে সেই গোটাটা চলে যাওয়ার পর ধরো ভীষণ পরিমাণে স্কিনের মধ্যে কালো হয়ে যাচ্ছে সেই রকম জায়গা, বক্সের জায়গায়, সমস্ত জায়গায় কিন্তু এরকম ভাবে দিয়ে একটু মোটা প্রলেপ করে দিয়ে রাখবে। 5 মিনিটের বেশি অপেক্ষা করা যাবে না। যখন হালকা টানতে শুরু করবে মুখটা, দেখবে আ করলে না একটু টান টান লাগছে, ঠিক তখনই কিন্তু এটা তুলে ফেলতে হবে। তো তুলে ফেলার জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টাকে ভিজিয়ে নিয়ে স্কিনের উল্টো দিক থেকে এইভাবে টান দিয়ে মুছে নিতে হবে। আর তার সাথেই কিন্তু আমাদের পুরো স্কিনটা অনেকটা রিকভারি করবে। যে সমস্ত দাগ ছোপ ছিল একবার এটা অ্যাপ্লাই করার পরই দেখবে অনেকটা কিন্তু দাগ ছোপ চলে গেছে। এইভাবে তোমরা ভালো করে মুখটা কিন্তু পরিষ্কার করে নাও। বন্ধুরা, চায়ের লিকারে কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকার। চায়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের ত্বককে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, সাথে ত্বকের গ্লো ফিরিয়ে দেয়। এছাড়াও চালের গুঁড়ো বা বেসন, এই দুটো জিনিস আমাদের স্কিনের জন্য এতটাই উপকার না, আমরা অনেকেই জানি আমাদের চালের গুঁড়ো কতটা স্কিনের জন্য উপকারী হতে পারে। চালের গুঁড়োর মধ্যে থাকে যে দানা দানা ভাব, সেটা কিন্তু প্রাকৃতিক স্ক্রাবার বা প্রাকৃতিক কিন্তু ক্লিনজার হিসেবে কাজ করে, আমাদের মুখের যে কোনো ধরনের দাগ ছোপ তুলে ফেলতে সাহায্য করে। তাই কিন্তু এখানে চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। এবার ভালো করে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর যে কোনো ধরনের ক্রিম বা ময়শ্চারাইজার একটুখানি ভালো করে তোমাদের স্কিনের মধ্যে লাগিয়ে দাও। তাহলে দেখবে যে মানে ইচিং বা ধরো কিছু একটু অসুবিধা হচ্ছিল, কেননা অনেক সময় হয় অনেক কিছু তো সবার শরীরে বা সবার স্কিনে স্যুট করে না, তো এটা দেওয়ার পর যদি মুখ টানতে থাকে বা ধরো হালকা জ্বালা জ্বালা করতে থাকে, সেক্ষেত্রে একটুখানি ময়শ্চারাইজার দিলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। দেখো বন্ধুরা, একবারেই কিন্তু বেশ অনেকটা রেজাল্ট পাওয়া গেছে যে অনেকটা কিন্তু সেই মেছতার দাগ চলে গেছে। এবার আরো একটা সলিউশন তোমাদেরকে তৈরি করা দেখাবো, যার জন্য নিয়ে নিতে হবে ভেন্ডি। ভেন্ডি বা ঢেঁড়স কিন্তু এখন বাজারে সব সময়ের জন্যই অ্যাভেলেবেল। আর ভেন্ডি বা ঢেঁড়সের নানান রকম রেসিপি কিন্তু আমরা খেয়ে থাকি। এখানে বন্ধুরা খুব বেশি জিনিস কিন্তু লাগবে না, শুধুমাত্র লাগবে ঢেঁড়সটা। এখানে আমি 4টে ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই মাথার দিকের যে শক্ত অংশগুলো কেটে আমরা বাদ দিয়ে দিই, এই জায়গাটা কেটে আমি কিন্তু বাদ দেবো না, এটাকে দিয়ে কিন্তু কাজ হবে। এক্সট্রা করে কোনো ভেন্ডি কিন্তু বা ঢেঁড়স কিন্তু এক্ষেত্রে নষ্ট হবে না। এবার একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে এই যে ঢেঁড়স ওপরের দিকটা অংশটাকে কেটে রেখেছিলাম, এটাকে ভালো করে ভিজিয়ে রাখবো বেশ খানিকটা সময়ের জন্য। ভিজিয়ে রাখার পর দেখবে বেশ খানিকটা সময় যদি ভিজিয়ে রাখো তাহলে না এই ঢেঁড়সের মধ্যে যে পিচ্ছিল ব্যাপারটা রয়েছে সেটা জলের সাথে মিশে যাবে, আর জলটাও না এরকম গাঢ় মতো হয়ে যাবে। মানে ঢেঁড়সের গায়ে যে পিচ্ছিল ব্যাপারটা থাকে সেটা কিন্তু জলের সাথে সম্পূর্ণ মিশে যাবে। আর এই পিচ্ছিল ব্যাপারটা যতক্ষণ না জলের সাথে মিশবে ততক্ষণ কিন্তু আমাদের এইভাবে ঢেঁড়সের যে মাথার দিকের অংশটা সেটাকে কেটে এভাবে ভিজিয়ে রাখতে হবে। ঢেঁড়সের মধ্যে থাকে এমন বেশ কিছু প্রপার্টিজ যা কিনা আমাদের স্কিন ভালো রাখতে সাহায্য করে। এবার এই ঢেঁড়সের জলটাকে ভালো করে ছেঁকে নিলাম, পুরো ক্লিয়ার করে ছেঁকে নেবো যাতে কোনো রকম কোনো কিছু না থাকে এই জলের মধ্যে। এটা কিন্তু দারুণ একটা টোনার বা ক্লিনজার আমরা তৈরি করব। এখানে কিন্তু ভালো মতো ছেঁকে নেওয়ার পর এই যে জিনিসটা আমরা পেলাম, এর মধ্যে আবারও বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো। তার মধ্যে 1 চামচ পরিমাণ মিশিয়ে দেবো গোলাপ জল। গোলাপ জল কিন্তু আমাদের স্কিন গ্লো করতে সাহায্য করে, আর খুব সামান্য পরিমাণ গ্লিসারিন। এই দুটো জিনিসকে এই জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, ঢেঁড়সের মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ থাকে যা কিনা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে বা আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণই উপকার। ঢেঁড়সে থাকে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা আমাদের ত্বককে গ্লো রাখতে সাহায্য করে, ত্বকের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ একবারেই বা নিমেষেই কিন্তু তুলে দেয়। এবার ওটাকে স্প্রে বোতলে ভরে নেবো। তোমাদের কাছে যাদের কাছে স্প্রে বোতল নেই তোমরা যে কোনো একটা কৌটোর মধ্যে ভরে রাখবে। আর স্প্রে করার বদলে তোমরা কি করবে, তুলো দিয়ে দিয়ে ভালো করে কিন্তু মুখের মধ্যে থুপথুপ করে দিয়ে দেবে এই জলটা। এবার এটাকে তোমরা কিন্তু শুধুমাত্র রাতের বেলায় অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে, এই যে টোনারটা বা এই যে স্প্রেটা আমরা তৈরি করলাম এটা কিন্তু সারা দিনে আমরা দিতে পারবো না। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে স্কিন যদি খুব বেশি ড্রাই হয়ে থাকে বা স্কিনের মধ্যে থাকা নানান রকম র্যাশ খুব তাড়াতাড়ি কিন্তু কমিয়ে দেবে এই স্প্রেটা বা এই সলিউশনটা। ভালো করে মুখ পরিষ্কার করে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর রাতে ঘুমাতে যাওয়ার আগে মানে বেড টাইমে তোমরা এই স্প্রেটা ভালো করে মুখের মধ্যে দেবে। দেওয়ার পর দেখবে একটা হরহরে ব্যাপার বা একটা যে পিচ্ছিল ব্যাপার সেটা কিন্তু সারা মুখের মধ্যে একটা রয়েছে। তারপর ভালো করে ট্যাপ ট্যাপ করে এইভাবে আমরা পুরো স্কিনটাকে একটুখানি রাব করে নেবো।
এবার এই অবস্থায় কিন্তু শুয়ে পড়তে হবে। সকালে উঠে একটা গ্লোয়িং বা একটা যদি তোমরা সুন্দর ত্বক পেতে চাও তাহলে অবশ্যই রেজাল্টটা কিন্তু নিজেরাই বুঝতে পারবে, এত গ্লো দেবে, সাথে কিন্তু ত্বকে থাকা নানান রকম দাগ ছোপ নিমেষে তো দূর করবেই, সাথে কিন্তু আমাদের ত্বকে একটা গ্লোয়িং ভাব ফিরিয়ে দেবে। আর আমাদের কিন্তু দ্বিতীয়বার আর কোনো রকম ত্বক নিয়ে সমস্যায় পড়তে হবে না। বন্ধুরা, দারুণ একটা টোনার তোমরা কিন্তু বানিয়ে অন্তত 1 মাস ব্যবহার করে দেখতে পারো, রেজাল্টটা কিন্তু তোমরা হাতে নাতে পাবে। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা আমাদের মেচেদার দাগ, ব্রণের দাগ বা ধরো কোনো রকম পক্সের দাগ বা মুখে থাকা নানান রকম দাগকে খুব সহজে নির্মূল করে ফেলতে পারি, এটা কিন্তু একটা বেস্ট অপশন বলে আমরা ধরে নিতেই পারি। আশা করছি আজকের ঘরোয়া টোটকাটি তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।